সেনা প্রধানকে নিয়ে কতুক্তি করায় ফ্রান্সে আটক হলেন পিনাকি ভট্টাচার্য হঠাৎ করে একই খেল দেখে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন আমাদের পিনাকি দাদা কিন্তু চরম ধরা খেয়েছে তার খেল কিন্তু খতম হয়ে আসছে সেই বিষয়ে আজকে ভাবলাম যে এই খুশি সংবাদটা সবার সাথে শেয়ার করি সবাই জানতে পারবেন যে তিনি কত বড় ধরাটা খেয়েছেন তার সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছে ফ্রান্স সরকারের কাছে সেই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আসছেন বাবু কারণ এই আবেদনের পর নিশ্চয় ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারে যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে সব দিক থেকে দারুণ সুখবর আসছে বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া যে জরিপগুলো করছে সেই জরিপগুলোর মধ্যে প্রত্যেকটা জরিপের মধ্যে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিজয় সুনিশ্চিত

কঠোরভাবে যোগাযোগ করতেছে কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায় কিন্তু কোন প্রকার প্রক্রিয়া তারা করতে পারছে না সেনাবাহিনী পক্ষ থেকে মোবাইল একটা নিষেধাজ্ঞা রয়েছে আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন এই পাঁচজন সেনার ভিতরে আপনার শেখ হাসিনার মানে খুবই ক্রোস এটার জন্যই তারা কি গ্রেফতার করা নিছে এই প্রসঙ্গে তিনি কি পদক্ষেপ আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কোনো ধরনের কিন্তু কাঁদবেন না দর্শক খুবই গরম নিউজ হলো ফ্রান্স থেকে পিনাকি ভট্টে আটক করা হয়েছে এতদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে অনেক ধরনের আলোচনা অনেক ধরনের সমালোচনা অনেক ধরনের কথা বলেছিল পিনাকি ভট্টশাস এই জন্য হঠাৎ করে কঠিন অ্যাকশনে গিয়েছিলেন সেনাপ্রধান পিনাকি ভট্টশ্বাস আটক হয়েছেন ফ্রান্সে এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছেন দর্শক পণ্ডল বেশি কথা বলবো না আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দেশ বা দেশের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আজকে এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন হঠাৎ করে সেনাপ্রধান এ কি খেল দেখালো দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী পক্ষ থেকে একটা আবেদন দা দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে বলা হয়েছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন রিফুজি স্টেশাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্তিত্বশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আসছেন পিনাকি বাবু কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন এখন শোনা যাচ্ছে যে বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং বয়ে আসেন এবং করে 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 তিনি তার সম্প্রতি ফেসবুক অ্যাকাউন্টকে ডিজেবল করে দেন নিজেই এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যা তিনি নিজেই এটাকে ডিজেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন কারণ আগের যেটা ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্যপাত্র ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলো বা ফ্রান্সের মধ্যে কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কি খাওয়া হতে পারে কারণ তবে এই প্রক্রিয়া এখনো চলছে বলে শোনা যাচ্ছে এবং তার এখানে থাকা না থাকাটা এখন অনেকটা হুমকির মধ্যে আছে এবং ভয়ে আছেন পিনাটি বট্টিচার্য যাই হোক আমরা হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে তিনি থাকতে পারলেন নাকি আউট হয়ে গেলেন ফ্রান্স থেকে এবং ফ্রান্স থেকে আউট হলে কোথায় যাবেন কিভাবে থাকবেন

সংখ্যালঘুদের উপর হামলা ধর্ষণ তাদের ঘর বাড়ি লুটপাট টাকাতি দখল এরপর আওয়ামী লীগের কর্মী সমর্থকের উপর কি কি করেছে সেটা আপনারা সবাই দেখেছেন এটা নতুন করে বলা হয় তারা যে একটা মানে আপনার কি বলে ভয়ের সাম্রাজ্য সৃষ্টি করেছে বাংলাদেশকে একটা জঙ্গি তৎপর রাষ্ট্রের দিকে ধাবিত করেছে বাংলাদেশকে একটা সুস্থ স্বাভাবিক দেশ থেকে একটা অস্থিতিশীল অসুস্থ দেশে পরিণত করেছে বাংলাদেশের অর্থনীতিকে যারা পায়ে নিচে ফেলার দ্বার প্রান্তে নিয়ে গেছে তাদের তো অবশ্যই বিচার হওয়া উচিত এবং তারা বুঝে গিয়েছে তাদের সময় নাই সেই জন্যই তারা পাকিস্তান বাসী কিছু তাদের যে তথাকথিত দালাল হত্যা করতে রয়েছে যাদের আহ পরিকল্পনার অংশ তারা বাংলাদেশের ধ্বংসের দ্বার ঠেলে দিয়েছে তাদের সহায়তা এবং তাদের চাওয়াতে তাদের আপনার প্রতিশ্রুতিতে কিংবা কেউ বলতে পারেন তাদের পরামর্শে তারা এখন চুপচাপ রয়েছে যাতে করে তাদের ইস্যুটা কিছু দিনের জন্য ধামাচাপা পরে যায় এবং ধামাচাপা পরে যাওয়ার পর তারা যেন খুব সুন্দরভাবে দেশ থেকে পালাতে পারে এবং আপনারা জানেন কি জানেন না তাদের অধিকাংশ মানে যেই সম্পদ তারা উপার্জন করেছে গত সাত মাসে সেটাকে তারা কাতার এবং আপনার দুবাই এই দুইটা দেশে এবং সুইজারল্যান্ডের একটা অংশ বা সুইজারল্যান্ডে তারা পাচার করেছে এবং সেই পাচারকৃত অর্থ দিয়ে তারা তাদের জীবনকে বিলাসী জীবন হিসেবে আগামী দিনে চালানোর জন্য যা যা দরকার সেটা তারা বন্দোবস্ত করে ফেলেছে দেশের বাইরে এবং তাদের যে দেশের বাইরে যে দালালগুলো রয়েছে প্রবাসী দালাল সেই তাদেরকে সহায়তা করেছে এক্ষেত্রে এবং সার্ভিস চুপচাপ রয়েছে তারা কোনোভাবে এয়ারপোর্টের ইমিগ্রেশনটা ক্রস করতে চাচ্ছে কিন্তু সেনাবাহিনীর একটা অংশ তাদেরকে সেটা করতে দিচ্ছে না জেনারেল লোয়া জামানের সরাসরি এখানে হস্তক্ষেপ রয়েছে যাতে কেউ তাদের অনুমতি ব্যতীত সেফ এক্সিট কিংবা দেশের বাইরে যেতে না পারে এরা এই প্রক্রিয়া আগাচ্ছে তারা কিভাবে দেশের বাইরে চলে যেতে পারে সেজন্য তারা মিডিয়াতে

তাদের যে চিন্তা ভাবনা তাদের যে ইথিক্স তাদের যে নীতিমালা সেখানে তারা অটল আছে কোনো বৈঠক কোনো চাওয়া কোনো দাবি তারা গ্রাহ্য করতেছে না তারা তাদের যে প্রক্রিয়া তাদের যে পলিসি সেই পলিসিতেই কিন্তু অটল এবং এইরকম একটা মুহূর্তে যেখানে মাত্র কয়েকদিন আগে থাইল্যান্ডের প্রধান উপদেশটা এবং ভারতের প্রধানমন্ত্রীর তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য মোদীর কাছে দাবি করার পরে মোদী নাকি নাকচ করে নাই এমনকি সরাসরি দেবে না দিতে পারবে না এরকম কোনো কথাও বলে নাই যদিও এটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে শেখ হাসিনা প্রসঙ্গটা এখন বলা যাচ্ছে যে আমাদের সরকার একরকম মানুষকে বিভিন্ন করছে যদিও এটা মানে ইনফরমেশন এখন যে গ্লোবালাইজেশনের যুগ একটা ইনফরমেশন যখন সোশ্যাল মিডিয়া শেয়ার করা হয় তখন কিন্তু সেটা যদি সরকারের পক্ষ থেকে বা সরকারের ঘনিষ্ঠ কেউ শেয়ার করে এটা তো মানুষ ধরে নিতে পারে যে এটা হয়তো বা তাদের আহ নিঃসন্দেহে কোনো

পারতেছে না ধটি কিনা যে কোনো সময় সেটা করে যাচ্ছে আবার প্রটেস্ট করতেছে অন্যরা প্রমাণ নিয়ে সেটাকে প্রমাণ করতেছে এরকম একটা পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে এখন ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে এটা আওয়ামী লীগের জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং আওয়ামী লীগ খুব শক্ত ভাবে ঘুরে দাঁড়ানোর সাহস পাবে সুযোগ পাবে এবং কি তারা শেখ হাসিনার যে দাবি যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়তোবা শেখ হাসিনা কোনো না কোনোভাবে সেটা ম্যানেজ করে বাংলাদেশে আসবে এরকম পরিস্থিতি যেহেতু সৃষ্টি হচ্ছে বাংলাদেশে এটা হইতে পারে যে সরকারের কোনো টেকনিক নেতা নেতাকর্মী থেকে গ্রেপ্তার হয়তো বা এটা কোনো টেকনিক হইতে পারে আমরা জানি না তবে সত্যি যদি শেখ হাসিনা কিছুদিনের দিনের মধ্যে বাংলাদেশে ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা ভয়াবহ রকমের

এবং যেটি নিয়ে আমি নিজেও আপনাদের সামনে কথা বলেছি তবে সন্দেহ পোষণ করেছিলাম যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান অনেকে এরকম একটি বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে হঠাৎ করে ডিসেম্বর মধ্যে নির্বাচন খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের সন্দেহ প্রকাশ করেছিলাম ঠিক সেই জিনিসটি ঘটল প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড পেজ সরকারি অফিসিয়াল পেজ সেখানে যেমন একাধিকবার সংশোধনী আনা হলো যে ডিসেম্বর নয় ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছেন নির্বাচনের কথা আবার জাতীয় ঐকমত্য কমিশনের বরাদ দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছিল সেটিও একাধিকবার সংশোধন করা হয়েছে প্রথমে সাতটা সাতান্ন মিনিটের দিকে প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তি তে বলা হলো যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন লক্ষ্য নিয়ে সংসদ কার্যক্রম দুটো এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন প্রধান প্রতিষ্ঠা পরবর্তীতে নয়টা তেরো মিনিটে আবার তাতে সংশোধনী আনা হয় আবার তার পরবর্তীতে চার মিনিট পরে সে আট মিনিট পরে সে নয়টা একুশ মিনিটে সংশোধনী আনা হয় যে না ডিসেম্বর নয় ডিসেম্বর থেকে আগামী দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা প্রধান উপদেষ্টা বলেছেন এত বিভ্রান্তি কেন প্রথম কথা হচ্ছে ভুল হতেই পারে কিন্তু একাধিকবার কেন প্রধান উপদেষ্টার যে ফেসবুক সেখানেও বা কেন তার প্রেস উইং থেকে কেন একে পর একরকম সংশোধন আনা হবে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বিষয়টি আমাদের কাছে তুচ্ছ কোনো বিষয় নয় যথেষ্ট সেন্সিটিভ থাকা উচিত তার প্রেস উইং এক ভুলের কথা বলছি দুই হচ্ছে এর বাইরে কি কিছু ঘটেছে এর আগে ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজির যে প্রতিনিধি দল আমাদের দেশ সফর করে গেলেন তাদের সাথে আলাপের সময় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই তার বিরুদ্ধে ছাত্র সমন্বয় অনেকে হুঙ্কার ছেড়ে উঠলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল বা বিভিন্ন জায়গায় মিছিল বেহাল প্রধান উপদেষ্টার যুদ্ধে চুপসে গেলেন তারপর তাই নিয়ে কোনো কথা নেই ঠিক আসলেই কি প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বরের মধ্যে কারোর চাপে বিশেষ কোনো চাপে সেই সন্দেহটি বা সেই সংশয়টিও আমি শনিবার রাতে আপনাদের সঙ্গে প্রকাশ করেছিলাম এবং এর কাছাকাছি কিছু বিষয় আমরা সমীকরণ না আনতে পারি আসলে প্রধান উপদেষ্টা কী বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই মানে শনিবারের বৈঠকের কথা বলছি আমি নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে দু হাজার ওই বৈঠকটি যাদের সাথে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ এবং অন্যতম সদস্য ডক্টর বদুল আলম মজুমদারের সঙ্গে এই বিভ্রান্তি নিয়ে যখন বদুল আলম মজুমদারের বক্তব্য জানতে চাওয়া হয়েছে সমকালের পক্ষ থেকে আমি একবার নাম এবং স্পেসিফিক্যালি তিনি কী বলেছেন সেটি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চাই এ বিষয়ে জানতে চাওয়া তিনি সমকালকে বলছেন প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস বৈঠকে তিনি আমাদের কাছে সমস্যা কার্যক্রমের খোঁজ খবর নেন এবং এ বিষয়ে জানানোর পরে যে সমস্যা কার্যক্রম কত মানে এসে বিষয়ে আলোচনার জন্য যে বৈঠকগুলো সেগুলো কত দূরে গিয়েছে এগুলো জানানোর পরে তিনি এটি দ্রুত শেষ করার তাগের দিন কেমন কি ডক্টর বদুল আলহ মজুমদার কিন্তু খুব স্পষ্ট করে বললেন না যে না আসলেই তিনি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বলেছেন যেহেতু পরবর্তীতে প্রেস উইং এর একটি বিজ্ঞপ্তি গিয়েছে গণমাধ্যমে মাধ্যমে একাধিকভাবে সংশোধনির মাধ্যমে সেখানে কিন্তু ডক্টর বদুল আলম মজুমদার স্পষ্ট করেননি অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আসলে ডিসেম্বরের মধ্যে হয়তো বলেছেন কারোর চাপে বা বিশেষ কারোর চাপে সেই জায়গা থেকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বা তাদের বরাদ দিয়ে তাদের বক্তব্য শুনেই প্রেস উইং থেকে ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাটি বলা হয়েছিল এবং এই যে পরবর্তীতে যে বারবার চেঞ্জ করা হলো সেটির পক্ষ কিন্তু ডক্টর বৌদ্দুল্ল মজুমদার নেননি তাহলে বিষয়টি হচ্ছে যখন এটি গণমাধ্যমে আসে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা সেটি নিয়ে কি কেউ তেল বেগুন জ্বলে উঠেছিল হুঙ্কার ছেড়েছিল তর্ক বিতর্ক হয়েছে পরবর্তীতে এটি সংশোধন হয়েছে এই প্রশ্ন উঠতেই পারে তার প্রধান উপদেষ্টা প্রদেশ সচিব আমরা তাকে সরকারের মুখপাত্র বলতে পারি সব জায়গা তিনি না যাই হোক মিস্টার সফিক আলম তিনি আবার গণমাধ্যমকে বলছেন এতে বিভ্রান্তি হওয়ার কিছু নেই ভুল হয়েছে সবসময় ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলে আসছেন না তার প্রপাক আমরা কিংবা তার ভুল তথ্য সম্পর্কে আমরা জানি কিংবা অপতথ্য আমরা বলতে পারি স্পষ্ট করে তিনি নিজে তার ফেসবুক থেকে একাধিক এর মধ্যে একাধিক পোস্ট রিলিজ করেছেন একাধিক বিষয়ে বক্তব্য তখন যখন সমালোচনা আবাসে তুলে দেন এই যে তিনি বললেন যে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচনের কথা বারবার প্রথম পোস্টে বলে আসছেন সেটিও তো ঠিক নয় এবং তার নিজের কথা যদি বলি তিনি নিজেও ব্যাখ্যা দিয়েছেন মানে জুন মানে জুনে করতে পারে না মার্চের মধ্যেও করা যেতে পারে তিনি ব্যাখ্যাও দিয়েছিলেন তো এ বিষয়ে আবার যখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বেশ মজার কথা বলেছেন শনিবারে যা কিছু ঘটে গেল এই ডিসেম্বর নির্বাচন করা কিংবা দু হাজার ছাব্বিশের মধ্যে যে একটা কনফ্লিক্ট সেটি নিয়ে ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন গণমাধ্যমকে যে প্রেস উইং এর বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি কারণ আগেও প্রধান প্রদেশটা একরকম একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলেছে নির্বাচনের সময় সময়সীমা নিয়ে এবারও সেরকম ঘটনা ঘটলো আসলে কি ঘটেছিল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে সর্বশেষ আমরা যখন প্রধান প্রদেশের সঙ্গে বৈঠক করি তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করার জন্য বলছিলাম কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময় সময় নিয়ে নানান সময় নানান কথা বলছেন এই কথাটি আমি বলেছিলাম যখন শুনলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে তিনি কাজ করতে বলেছেন আমাদের প্রধান প্রতিষ্ঠা আমি বলেছিলাম যে কি আসলে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা করার জন্য তারা যে আন্দোলনে যাওয়ার একটা হুমকি দিচ্ছে সেগুলোকে একটু স্থিমিত করার জন্য নাকি সত্যি সত্যি কারো চাপে করেছেন যে সন্দেহগুলো আমরা প্রশ্ন করেছিলাম তার সব মোটামুটি মিলে যাচ্ছে এবং আরও একটি মজার বিষয় তিনি বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এর আগে ততবার বলেছেন সাম্প্রতিক সময় আর বড় সংস্কার হলে দুই হাজার জুনের মধ্যে নির্বাচন মজার বিষয়টা হচ্ছে এখন আর ছোট বড় শব্দগুলো আর হচ্ছে না প্রধান প্রতিষ্ঠা প্রে বলছে বা প্রেস সচিব সফিক বলছেন যে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জন্য মধ্যে নির্বাচন হতে পারে সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাচ্ছি না শুধু এটাই বলবো পিনাকি ভট্টচার কট খেয়ে গেছে তাকে আটক করা হয়েছে এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছিলেন হঠাৎ করে সেনাপ্রধানের নির্দেশনায় ফ্রান্সে পিনাকি ভটোস আটক হয়েছেন এমন একটি সংবাদ প্রচার হয়েছে দর্শক যাই হোক আমি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না আপনারা ইতিমধ্যেই আজকের এই ভিডিওর প্রতিবেদন দেখে ফেলেছেন তাছাড়া সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতেছেন প্রিয় দর্শক এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জোরপার জানিয়ে দেবেন ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ